আসসালামু আলাইকুম ভিউয়ার্স, A to Z টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
بسم الله الرحمن الرحيم।
কোন এক দেশে, আপনারা মনে করবেন না যে হুজুর আবার এই দেশের কথা বলছে, কোন এক দেশে তিনটা লোক এক জায়গায় বসে, একজন মনের সুখে হাসতেছে, একজন মনের দুঃখে কাঁদতেছে, আর একজন কাঁদেও না হাসে না, চুপ করে বসে আছে। পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোকজন, চিন্তা করছে এরা দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত। তিনজনকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে বাড়িতে, থানায় নিয়ে যাবে। পথে সাংবাদিকের সাথে দেখা, ডাক দিয়ে বলে, ভাই এদেরকে নিয়ে যাচ্ছেন, এদের অপরাধ কি? বলে এদের গুরুত্বপূর্ণ অপরাধ আছে, ভয়ঙ্কর অপরাধী এরা। সাংবাদিক বলে, ভাই আমি একজন পেশায় সাংবাদিক, আমার রুজি রুটি এর ভেতরে, সকালবেলা তো রিপোর্ট লিখবো, কি লিখবো, এদের নামে কোনো মামলা আছে, হলিয়া আছে? বলে না। ধরে নিয়ে যাচ্ছে, অপরাধটা কি ওইটা বলেন? বলে না, বলা যাবে না। সাংবাদিক তখন ওদের তিনজনের ভেতরে একজনকে বলে, ভাই বলেন তো এদের অপরাধ কি, তোমাদের অপরাধ তোমরা বলো। একজন বলছে, ভাই আমার কোনো অপরাধ নেই, ধরে নিয়ে যাচ্ছে কেন? বলছে, আমার অপরাধ এই যে আমি মনের দুঃখে কাঁদছিলাম, এই আমার অপরাধ। আবু জেহেল মুশরিক হয়ে মরার পেছনে কারণ কি ওইটা আগে জানতে হবে, কারণ আমরা যদি ওই রকম কোনো আচরণ করি, ওর ঈমান ছিল আল্লাহর উপরে, আল্লাহকে বিশ্বাস করতো। আমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন, সূরা ইউসুফ 13 নাম্বার পারা, 7 নাম্বার পৃষ্ঠা, 3 নাম্বার লাইনে শেষ নাম্বার উপর 106 নাম্বার আয়াত। আল্লাহ বলেন ওদের অধিকাংশ ঈমান ছিল, কিন্তু ওরা ছিল মুশরিক। কি ছিল? আজ বাংলাদেশে আমাদের ঈমান আছে, কিন্তু যদি মুশরিকের কোনো আকীদা থাকে, ও যদি জাহান্নামে যায়, আমাদেরকে জোরে বলে। আবু জেহেলের দাড়ি ছিল, জোব্বা ছিল, পাগড়ি ছিল, তসবি ছিল হাতে, সবই ওকে। আপনি তো শুধু ভাঙ্গরা মসজিদের ইমাম, ভাঙ্গরা মসজিদের সভাপতি। আবু জেহেল ছিল একেবারে মক্কার সভাপতি। এরপরও মুশরিক হয়ে মরার পেছনে কারণ দুইটা। এক নম্বরে কারণ হচ্ছে একরার বিল লিসান করেছে, মুখে পড়তো কালেমা, তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস ছিল না ছিল না, ওইটা আল্লাহ জানে, আমি বলতে পারবো, কিন্তু আমল বিল আরকান এইটা ছিল না। আজ আপনি বাংলাদেশের দিকে তাকান, অনেক হিন্দু পর্যন্ত একরার বিল লিসান করে। আমরা যে কালেমা পড়ে মুসলমানের দাবি করছি, অনেক হিন্দু পর্যন্ত কালেমা মুখ দিয়ে পড়ে। আমি নিজে দেখেছি, যখন বরিশালে পড়তাম ছোটবেলায়, লঞ্চে করে যাচ্ছি, নৌকায় করে, হঠাৎ উঠেছে ঝড়, আমরা ভয়ে পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ, আর হিন্দু দাদা ও দেখছি পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। ডাক দিয়ে বললাম, দাদা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন মানে?
মুসলমান হয়েছেন, আমারে বলছে দেখো ও কালি মালি দিয়ে এখন কাজ হবে না, কারণ যে ঝড় উঠেছে আল্লাহ লাগবে। ওরাও জানে যে ও জিনিসের কাজ না। আমার বলছে কালী দুর্গা এখন হবে না, এখন আল্লাহ দরকার। ডাক দিয়ে বললাম, দাদা মুসলমান হয়েছেন কবে? বলে এখনো হয়নি। ওই যে স্বাধীনতা যুদ্ধের সময় মিলিটারির ভয়ে মুখস্থ করে রেখেছিলাম, আজও তাজা রেখে দিয়েছি, না জানি কবে স্টার্ট দিয়া লাগে। ইকরার বিল লিসান হিন্দুও করছে, আবু জেহেল এটা করেছে, এরপরও মুশরিক। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুনা হাল লানা মিনাল আমরি মিন শাইইন কুল ইন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ। সূরা আলে ইমরান 4 নাম্বার পারা 9 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনের 154 নাম্বার আয়াত, তাফসিরে তাবারি, তাফসিরে ফি জিলাল কোরআন, তাফসিরে মনির, তাফসিরে কাবীর, আইসারুত তাফাসির ফি জিলালিল কোরআন, যতগুলো তাফসির আমি দেখেছি বিশ্ববিদ্যালয়ে, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একই বক্তব্য দিয়েছেন। আল্লাহ পাক বলেন, নবী, দুনিয়ার মানুষ যদি প্রশ্ন করে ইয়াকুলুনা হাল্লানা মিনাল আমরি মিন শাইইন, দুনিয়া চালানোর জন্য তো আইন তৈরি করতে হবে, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের জন্য আইনের দরকার আছে না নেই? আইন না থাকলে শৃঙ্খলা থাকে? জোরে বলে। বাংলাদেশে যতটুকু আইন আছে, এটা যদি না থাকতো আজ কিন্তু আমরা বসবাসই করতে পারতাম না। যেখানে আল্লাহর আইন চলে না ওই জায়গায় বিশৃঙ্খলা। হে নবী, মানুষ কিন্তু আপনাকে বলবে পরিবার, সমাজ এবং রাষ্ট্র চালাতে তো আইন লাগে, এর কোন অধিকার আমার আল্লাহ আমাকে দিয়েছে। আপনি বলুন, কুলিন্নাল আমরা কুল্লাহু লিল্লাহ, আইন তৈরি করা এই ক্ষমতা দুনিয়ার কাউকে আল্লাহ দেয়নি, এটা শুধু আমার আল্লাহর দায়িত্বে। পৃথিবীর কাউকে দায়িত্ব আল্লাহ দেয়নি, এ অধিকার কার? জোরে বলেন। আপনার পরিবার কোন নিয়মে চলবে, আপনার সমাজ কোন নিয়মে চলবে, রাষ্ট্র কোন বিধানে চলবে, এই যে আইনগুলো, এই নিয়ম নীতিগুলো দুনিয়ার।